রক্ষকই শেষমেশ হয়ে উঠল ভক্ষক। এক নিরাপত্তারক্ষীর কাছে শারীরিক নির্যাতনের শিকার হলো এক মহিলা। ঘটনাটি ঘটেছে শহর শিলিগুড়ির বুকে। মহিলাটির অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হলো নিরাপত্তারক্ষীকে। শিলিগুড়ি থানার অন্তর্গত এনটিএস মোড় এলাকার একটি আবাসনে নিরাপত্তারক্ষীর কাজ করতেন কার্তিক হালদার নামে এক ব্যক্তি। সেই আবাসনে এক মহিলা পরিচারিকার কাজ করতেন। অভিযোগ, ওই পরিচারিকাকে সেই নিরাপত্তারক্ষী মাঝে মধ্যেই উত্ত্যক্ত করত। এরপর অভিযোগ ওঠে, গত দশই নভেম্বর ওই নিরাপত্তারক্ষী ওই পরিচারিকাকে মুখ চেপে জোরপূর্বক একটি রুমে নিয়ে গিয়ে ধর্ষণ করে। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় পুরো এলাকায়। এরপরই শিলিগুড়ি থানায় মহিলাটি ওই নিরাপত্তারক্ষীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের ভিত্তিতেই নিরাপত্তারক্ষী কার্তিক হালদারকে খুঁজছিল শিলিগুড়ি থানার পুলিশ। অবশেষে দক্ষিণ দিনাজপুর জেলার তপন থেকে ওই নিরাপত্তারক্ষীকে গ্রেফতার করল পুলিশ। খবর সূত্রে জানা গেছে, এই ঘটনা ঘটানোর পরে গা ঢাকা দিয়েছিল সে। গতকাল গোপন সূত্রের ভিত্তিতে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি মহিলা থানার পুলিশ তার বাড়িতে অভিযান চালায়। জানা যায়, দুদিন আগেই বাড়িতে ফিরেছিল সে। অবশেষে পুলিশের জালে ধরা পড়ল ওই নিরাপত্তারক্ষী। শনিবার ধৃতকে শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। Bureau report, news hub daily.